বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আল কোরআনে সাত আসমান বলা হয়েছে, কিন্তু এই সাত আসমান আসলে কি? আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তিনি সেই সত্তা যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরানুসারে। তুমি দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, আকাশগুলো স্তরিত বা স্তরে স্তরে। অনেক মুফাসসির ব্যাখ্যা করেছেন, সাত আকাশ মানে হল সৃষ্ট জগতের সাতটি স্তর, যার প্রতিটিতে রয়েছে আলাদা আলাদা সৃষ্টির জগৎ। কেউ বলেন, প্রথম আকাশে রয়েছে আমাদের চেনা মহাকাশ, দ্বিতীয় ও তৃতীয় স্তরে রয়েছে ফেরেশতা ও জান্নাতের নানা অংশ। সপ্তম আকাশ হল সবচেয়ে উঁচু স্তর, যেখানে রয়েছে আরশ বা আল্লাহর সিংহাসন। আবার কেউ বলেন, এগুলো আমাদের জানার বাইরে, এটা এমন এক রহস্য যা শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। সূরা নূহে বলা হয়েছে, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে, আর তুমি দেখবে না দয়াময়ের সৃষ্টিতে কোনো অসামঞ্জস্য। অর্থাৎ সাত আসমান শুধু গাণিতিক সংখ্যা নয়, এ এক গভীর রহস্য ও পরিকল্পনার প্রতীক, যা আল্লাহর কুদরতের নিদর্শন। বন্ধুরা, আল্লাহর এই সৃষ্টি আমরা পুরোপুরি বুঝতে পারব না, কিন্তু বিশ্বাস রাখাটাই আমাদের ঈমানের মূল।
İşimde Allah, dilimde Allah, zikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah, Hasbi Rabbi.